আজকে আমরা have এবং Has কখন ব্যবহার করতে হয় এই নিয়ে আলোচনা করব। আমাদের প্রথমে মনে রাখতে হবে, have এবং Has ব্যবহার হয় যেখানে বাংলায় কথা আছে কথাটি আসে। যেমন আমার একটি পেন আছে, তবে এখানে কি হবে? I have a pen. আবার যদি বলা হয় জয়ের একটি পেন আছে, তখন কি হবে? Joy has a pen, তখন হ্যাভ হবে না। আবার যদি বলা হয় যে তাদের অনেকগুলো পেন আছে, তবে কি হবে? They have many pens. তাহলে এখানে নিয়ম কি? নিয়ম হলো যে একটি বা একটি জিনিস হোক, একজন হোক, হলে কি এরপরে কি বসে? এরপরে বসে Has, এবং একের বেশি হলে বসে হ্যাভ। কিন্তু এখানে মনে রাখা দরকার যে আই এবং you, I মানে আমি মানে একজন, are you মানে তুমি, এখানেও হলো একজন। এই দুটো একজন হলেও কি বসবে? হ্যাভ বসবে। তাই আমরা কি করেছি? I have a pen. কিন্তু আমরা যখন জয় বলছি তখন আমরা কি বলছি? Joy has a pen. তখন কিন্তু আমরা বলছি না জয় have a pen, কারণ আমরা কি বলেছি যে একজন বা একটি জিনিস হলে Has বসবে, যেখানে আছে, মানে জয়ের আছে একটি পেন, তাহলে জয় Has a pen. কিন্তু আমরা যেহেতু বলেছি যে আমি এবং তুমি হলে একজন করে, আমিও একজন তুমিও একজন, এই একজন হলেও এখানে হ্যাভ বসবে। তাই তোমার আছে একটি পেন, আমরা ঠিক একইভাবে এই ক্ষেত্রেও you have a pen করব। কারণ আবার বলছি আই এবং ইউ হলে সবসময় হ্যাভ ব্যবহার করতে হয়। আবার যদি বলা হয় যে জয় এবং অজয়ের অনেকগুলো পেন আছে, তবে আবার ঠিক একইভাবে তাই হবে, জয় অ্যান্ড অজয়, মানে এখানে কজন হলো? দুজন হলো, একের বেশি, তাহলে এক্ষেত্রেও আমরা হ্যাভ ব্যবহার করব। তাহলে আমরা বলবো Joy and Ajay have many pens. আবার যদি এখানে শুধু মানুষ বলেই না, যদি বস্তুও ধরা যায়, যেমন চেয়ার, যদি বলা হয় একটি চেয়ারের চারটি পায়া আছে, মানে চারটি পা, তবে আমরা কি বলবো এখানে? A chair has four legs.
তবে আশা করি এই ব্যাপারটি পুরোপুরি মানে বোঝা সম্ভব হলো।